লাল সূর্য রাঙায়, প্রতিদিন মায়ের হাতে তাসবিহ ঘূর্ণায়মান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন সূর্য ডুবে, পাখিরা যায় নিড়ে, প্রতিদিন ঘরে ঘরে লক্ষ হৃদয় তীরে। প্রতিদিন সূর্য ডুবে, পাখিরা যায় নিড়ে, প্রতিদিন ঘরে ঘরে লক্ষ হৃদয় তীরে। প্রতিদিন জিকির দোলে কণ্ঠে বাজে গান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। প্রতিদিন ভোরে সূর্য ওঠে, প্রতিদিন পাখি গায়ে গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। প্রতিদিন ভোরে সূর্য ওঠে, প্রতিদিন পাখি গায়ে গান, প্রতিদিন দেখি তোমার নামে জেগে ওঠে কোটি প্রাণ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ যে মহান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সুমহান। আমরা আল্লাহর কালাম গানে গানে শুনে নিলাম। এখন মজার একটি গান নিয়ে আসছেন উত্তরবঙ্গের ভাষায় উভয় গান শুনে যান। নিয়ে আসছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সোহাইব হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন আশরাফুল মখলুকাত হিসাবে, কিন্তু আমাদের এই মানুষ মানুষের মধ্যে কতগুলো আচরণ এবং এই আচরণের যে আলামতগুলো আমরা লক্ষ্য করি বিভিন্নভাবে। তো উত্তরবঙ্গের গানে গানে আমি সেই আচরণগুলো আমি গানে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। গান শুনি যান মাহে, আরে গান শুনি যাহা, অম্পরিয়া ভাষায় আমার ভাওয়াইয়া হায় গান। আরে নানান জাতের মানুষ লিয়া ভাওয়াইয়া হায় গান। গান শুনি যান পাহে, গান শুনি যান, আর আন্দাজের মানুষ লিয়া ভাওয়াইয়া হায় গান। আরে অন্তরিয়া ভাষায় আমার ভাওয়াইয়া হায় গান। এই যে ভয় মুরবি চাংরা ব্যাঙ্গা ঠসা কানা ফকির লাগা, হালুয়া জালুয়া কামলা খাটা, মানুষের বাড়িতে সাগাই সাটা, কমর ভাঙা দাঁত উচা, উজ্জ্বল কা ঠোঁট ফাটা, আমার কুমার মাঝি জেলে, নানান জাতের মেয়ে ছেলে, দেওয়ানি বিয়ার কাজী, বলবি মুন্সি হাজি গাজী, চোর ডাকাত পকেট মার, চেয়ারম্যান মেম্বার চৌকিদার, চৌগল কর ফুসকি হানা, শয়তানের বড় নানা, রক্তেরিয়া রগ চটা, কথায় কথায় দাইরে কোটা, মিয়া ফকিরে সৈয়দ পাঠান, চার দোকানত সময় কাটান, আলসিয়া চালাক বোকা, পড়া চোরার বইয়ের খোকা, আর কিপটা আইল ঠেলা, কালা ধলা শ্যামলা কালা, চাকরিজীবী অফিসার, চাপা মারা গোপাদার, কর্মদোষে হয় আলাদা মানুষ তো সমান, ভাইরে কর্মদোষে হয় আলাদা মানুষ তো সমান। গান শুনি যান পাহে, গান শুনি যান, অম্পরিয়া ভাষায় আমার ভাওয়াইয়া এই গান। আরে নানান জাতের মানুষ লিয়া ভাওয়াইয়া এই গান। আরে নানান জাতের মানুষ লিয়া ভাওয়াইয়া এই গান। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের নামাজের বিরতি, এশার নামাজের বিরতি সাড়ে আট।